বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি বিধায়কেরা বিধানসভা থেকে রাজভবন পর্যন্ত মিছিল করে যান রাজ্যের বিভিন্ন জায়গায় মন্দিরে আক্রমণ এবং হিন্দু দেবদেবীর মূর্তি ভাঙচুরের অভিযোগ তুলে এই ব্যাপারে তাঁরা রাজ্যপালের হস্তক্ষেপ দাবি করেন রাজ্যপালের অনুপস্থিতিতে তাঁর ওয়েসটির কাছে স্মারকলিপি জমা দেওয়া হয় শুভেন্দু অধিকারী বলেন রাজ্যে সনাতনী এবং হিন্দুরা আক্রমণের শিকার হচ্ছেন পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না

গৱৰ্নৰ পটনিটিং হিন্দু টেম্পল হিন্দু আইডল দ হিন্দু পিপল হাউচ